দেখো, একটা কোয়েশ্চেন যদি তোমাদের করা হয় যে সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য কে দায়ী, তাহলে কোয়েশ্চেনটার অ্যান্সার কিন্তু অনেকেই হচ্ছে অনেক রকম দেবে, কেউ বলবে পিতা, কেউ বলবে মাতা। বাট আজকের এটার পিছনে লজিক এবং এর পিছনে সায়েন্সটা হচ্ছে আমরা জানবো। দেখো, সিম্পল যদি এক কথায় বলা হয় যে এটার জন্য কে দায়ী, তাহলে বলতে হবে পিতা দায়ী। কিন্তু কিভাবে দায়ী? দেখো, আমাদের প্রত্যেকের হচ্ছে লিঙ্গ নির্ধারণের জন্য পিতার মধ্যে এবং মাতার মধ্যে দুজনের মধ্যেই কিন্তু দুটো আলাদা আলাদা গ্যামেট থাকে, ঠিক আছে? কিন্তু পিতার দেহে যে দুটো গ্যামেট থাকে তার মধ্যে একটার প্রকৃতি হচ্ছে এক্স আর একটার প্রকৃতি ওয়াই। আর মাতার দেহে যে দুটো গ্যামেট থাকে সেই দুটোই কিন্তু হয় এক্স প্রকৃতির, মানে কি দুটো একই, যে কারণে মাতাকে বলা হয় হোমোগ্যামেটিক আর পিতাকে বলা হয় হেটেরোগ্যামেটিক। এবার এখানে যেহেতু পিতার থেকে দু ধরনের গ্যামেট সৃষ্টি হবে, একটা হচ্ছে এক্স ক্রোমোজোম বিশিষ্ট আর একটা ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। মাতার দেহ থেকে দুটো একই প্রকৃতির এক্স ক্রোমোজোম বিশিষ্ট গ্যামেট তৈরি হবে। এক্ষেত্রে যখন মাতার থেকে একটা গ্যামেট এবং পিতার থেকে একটা গ্যামেট আসবে তখনই সন্তান উৎপন্ন হবে। এক্ষেত্রে মাতার দিক থেকে এক্স এবং পিতার দিক থেকেও যদি এক্স গ্যামেট আসে তাহলে এক্ষেত্রে কিন্তু কন্যা সন্তান জন্ম নেবে। কিন্তু এখানেই যদি পিতার দিক থেকে এক্স না এসে ওয়াই আসে তাহলে কিন্তু এখানে পুত্র সন্তান জন্ম নেবে। তার মানে এবার বলো এখানে কে দায়ী হলো, মাতা না পিতা?